হ্যালো বন্ধুরা, এই দেখুন, এই যে কতগুলি গাছ আমি সংগ্রহ করেছি, একজনকে দিয়ে আমি আনিয়েছি বন্ধুরা। তো এই গাছ কিন্তু আমি আপনাদেরকে আগে আমি কতগুলি গাছ আমি আমার নিজের গাছ লাগিয়েছিলাম, সেগুলোই দেখুন হচ্ছে। তো বৃষ্টিতে কেমন একটা হয়ে গেছে, এরা তো আবার বেশি জল সহ্য করতে পারে না, কিন্তু এগুলোও কিন্তু আমি এখানে লাগিয়ে দেবো। দেখুন এই যে আমার যে জায়গাগুলো আছে, এই যে পেঁপে গাছ দেখছেন, এই পাশ দিয়েই কিন্তু আমি বসিয়ে দেবো। তো দেখুন কতগুলি alovera গাছ আছে। তো আমি বসাতে থাকছি, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা এই দেখুন, এই যে আমি একটা লাগিয়ে ফেলেছি, এই দেখুন আর একটা লাগিয়ে ফেলেছি। এই যে গোড়াটা একটু চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু বন্ধুরা ভালো হবে। একদম জল দাঁড়িয়ে গেলে কিন্তু আবার গাছ মারা যাবে। তো বন্ধুরা এই দেখুন, আগের দিনে যে গাছগুলি আমি লাগিয়েছিলাম সেগুলোও কিন্তু আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমি লাগিয়েছি, তো বৃষ্টির জলে কিন্তু একটু নেতিয়ে পড়েছে, কোনো অসুবিধা নেই, যখনই রোদ্দুর হবে তারা খুব সুন্দর হয়ে বেড়ে উঠবে। আর এই দেখুন, এই যে আজকে যেগুলো লাগিয়েছি বন্ধুরা, এইগুলো সমস্তটা লাগিয়েছি, দেখুন কত সুন্দর, বেশ তরতাজা গাছগুলি। আর এইভাবেই আশা করি বেড়ে উঠবে আমার বাগানে। তো এই দেখুন, আর এই ছোট ছোট চারা গাছগুলি এই যে বসিয়ে দিয়েছি, আশা করি হয়ে যাবে। তো এই দেখুন আমি পেঁপে গাছও বসিয়েছি, এই যে পেঁপে গাছও বসিয়েছি। আর এইটা হাইব্রিড হাইব্রিড পেঁপে, খুব বড় বড় হয়। এই দেখুন এই একটা পেঁপে গাছ লাগিয়েছি। তো বন্ধুরা দেখুন আমার বাগানটা আস্তে আস্তে ভরে উঠবে। তো বন্ধুরা আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটি কমেন্ট করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ হলে আমাকে ফলো করে আমার পাশে থাকবেন, আর ইউটিউব হলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা আপনারা ভালো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই কিন্তু আজকের আমার ভিডিওটি শেষ করছি।